নামেই ছাপ্পান্ন সংখ্যা সেটি একশোরও বেশি। আর এভাবে প্রত্যেক দিন মাসির বাড়িতে মহানন্দে রাজকীয়ভাবে দেশীয় বিদেশি মেনুতে আতিথেয়তা চলছে প্রভু জগন্নাথ দেবের। মায়াপুরের ইস্কনে তৈরি করা হয়েছে অস্থায়ী গুন্ডিচা মন্দির। আর সেই গুন্ডিচা মন্দিরে প্রতিদিন তিন বেলা করে ভোগ নিবেদন করা হচ্ছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মহারানীকে। প্রতিদিন ভোর চারটে থেকে পঞ্চাশ জন রান্নার লোক ও সহযোগী দেশি বিদেশি মেনু তৈরি করে চলেছেন জগন্নাথ দেবের ভোগ নিবেদনে। আর এভাবেই রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত ইস্কনের চন্দ্রোদয় মন্দির গুন্ডিচায় ভোগারকেই নিবেদন হচ্ছে জগন্নাথ দেবের। কি নেই জগন্নাথ দেবের ভোগের মেনুতে? সাদা অন্ন থেকে শুরু করে ডাল, সবজি, পায়েস, মিষ্টি, খিচুড়ি, এমনকি চাউমিন, পাস্তা, পোলাও, পিৎজা, রায়তা, কোপ্তা, ছানার বড়া সহ অসংখ্য পদে প্রতিদিন ভোগ নিবেদন করা হচ্ছে। আর সেই প্রসাদ প্রতিদিন হাজার হাজার ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে। রসিক গৌরাঙ্গ দাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
জগন্নাথ দেবের রথযাত্রা চলছে ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে। রাজাপুর থেকে পাঁচ কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন সাত তারিখে এবং রিটার্ন রথ হবে পনেরো তারিখে। এই কদিন ব্যাপী জগন্নাথ দেব এই অস্থায়ী মাসির বাড়ি রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে অবস্থান করবেন। আজ বিশেষ দিন, আজ ছাপ্পান্ন ভোগ চলবে প্রত্যেক দিনই। এই শুভ দিনে জগন্নাথ দেবের স্বর্ণবেশ ধারণ করা হয়েছে, পরানো হয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ নামে মাত্র এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় জগন্নাথ দেবকে। জগন্নাথ দেব ভোজন রসিক এবং তিনি খেতে ভালোবাসেন, যার জন্য তার হাতের জল শুকায় না। এখানে মঙ্গল আরতি থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে। সেই উপলক্ষে নামে ছাপ্পান্ন ভোগ, কিন্তু দেশ বিদেশের বিভিন্ন খাবার, পিজা, পাস্তা থেকে শুরু করে কেক, লাড্ডু, খাজা, গজা, তার প্রিয় কাঁঠাল, বিভিন্ন রকম ফল, মিষ্টি এবং বিভিন্ন রকমের সেটি শতাধিক আইটেম পরিবেশন করা হয় এবং প্রত্যেক দিন দু হাজার লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়। যারা আসেননি তাদের আসার জন্য এবং এই জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ দর্শন করার জন্য, প্রসাদ পাওয়ার জন্য সাদর আমন্ত্রণ জানাই।
অলয় গোবিন্দ দাস তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
জয় জগন্নাথ, জয় কালিয়া। আমাদের মায়াপুরে এই রথযাত্রা খুব ঐতিহ্যবাহী রথযাত্রা। বিগত দু যুগ ধরে এই রথযাত্রা চলছে। ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী উনি এই বছরে নদিন এসে গুন্ডিচা মন্দিরে থাকেন। গুন্ডিচা মন্দিরে আপনারা জানেন সুন্দরাঞ্চল, এটা হলো বৃন্দাবন। উনি বৃন্দাবনে এসে মাসির বাড়িতে উনি ছাপ্পান্ন ভোগ গ্রহণ করেন। বিভিন্ন রকমের পিঠা, বেসন, অনেক রকমের মানে ছাপ্পান্ন ভোগ দিয়ে ওনাকে এরকম আপ্যায়ন করা হয় যাতে প্রতি বছর উনি আসেন। যদিও আজকে আবার হেরা পঞ্চমী, আজকে দেখছেন ভগবানকে স্বর্ণবেশ পরানো হয়েছে, কারণ রাজার হলে এখানে রাখা হচ্ছে। লক্ষ্মী দেবীর কাছে কথা দিয়েছিলেন তিন দিন পরে চলে যাবে। তা এখন মাসির বাড়ির সবাই আমরা চেষ্টা করছি ওনাকে নয় দিনই রাখার জন্য, যার জন্য ভালো মন্দ রান্না করে ছাপ্পান্ন ভোগ দিয়ে, স্বর্ণ বেশ দিয়ে, ভালো ড্রেস দিয়ে মা কি করে বাচ্চাকে রাখার জন্য ভুলায় না, তো মাসি সেইভাবে ভুলিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করছি। জয় জগন্নাথ, জয় কালিয়া।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
নামে ছাপ্পান্ন, কিন্তু সংখ্যা সেটি প্রায় একশোরও বেশি। আর এভাবেই রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত নদিয়ার ইস্কন মায়াপুরের অস্থায়ী গুন্ডিচায় জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহানন্দে মাসির বাড়িতে দিন কাটাচ্ছেন। কি নেই মেনুতে, দেশি থেকে শুরু করে বিদেশি মেনুতে একেবারে ভরপুর। সংখ্যায় সেটি ছাপ্পান্ন, কিন্তু শতাধিক পদে রান্না করে প্রতিদিন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করছেন ইস্কনের ভক্তরা। ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের অস্থায়ী গুন্ডিচায় তৈরি করা হয়েছে এই জগন্নাথের মন্দির। আর সেই জগন্নাথ গুন্ডিচা থেকে ফের রওনা দেবে রাজাপুরের উদ্দেশ্যে উল্টো রথের দিন। আর উল্টো রথ পর্যন্ত মহা আনন্দে এই মাসির বাড়িতে চলছে তার ভুরিভোজ। পদের সংখ্যা প্রায় একশোরও বেশি, নামে সেটি ছাপ্পান্ন। আর এই প্রসাদ প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত পাচ্ছে। ইস্কনে গেলেই এখন দেখা যাবে জগন্নাথের ভোগ। আর এই ভোগ রাঁধতে ব্যস্ত প্রায় ভোর চারটে থেকে পঞ্চাশ জনেরও বেশি রাঁধুনি এবং তার সহযোগী মিলে প্রত্যেক দিন অক্লান্ত পরিশ্রম করে একেবারে বারোটার মধ্যে ঘড়ি ধরে কিন্তু এই ভোগ নিবেদন করছেন জগন্নাথের উদ্দেশ্যে। কি নেই পদে, ভাত, ডাল, সবজি ভাজা থেকে শুরু করে দেশি এবং বিদেশি চাউমিন, কোপ্তা, পাস্তা, এমনকি পিঠে, পুলি, পায়েস, মিষ্টান্ন, ফলমূল মহা সমারোহে এই জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে ভোগ নিবেদন করছেন ইসকনের ভক্তরা। আর বছরে এই কটি দিন, রথের দিন থেকে উল্টো দিন, উল্টো রথ পর্যন্ত এই কয়েকটি দিন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে তারা খাইয়ে এমনকি তাদের সেবা করে তৃপ্ততা লাভ করেন বলেই জানান ইসকনের ভক্তরা। আর তাই প্রতিদিন হরিনাম সংকীর্তন থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এখন এই গুন্ডিচা উৎসব যেন সাজো সাজো রব। যেহেতু মাঝে মাত্র একটি দিন, আর তারপরেই জগন্নাথ দেব কিন্তু তিনটি পৃথক রথে করে জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মহারানীকে নিয়ে যাওয়া হবে ইসকন থেকে পাঁচ কিলোমিটার দূরে রাজাপুর মন্দির। আর রাজাপুর মন্দিরে যাওয়ার আগে জগন্নাথ দেবের সেবায় এখন সমস্ত ভক্তরা। কি নেই মেনুতে, সমস্ত রকমারি মেনুতে প্রত্যেক দিন তিন বেলা করে জগন্নাথ দেবের এই ভোগ তৈরি করতে এখন ব্যস্ত ইসকনের সাধারণ ভক্তরা। আর এই জগন্নাথ ইসকন মন্দিরে আসার পর, অর্থাৎ অস্থায়ী গুন্ডিচা তার মাসির বাড়ি, এই মাসির বাড়িতে আসার পর থেকে বিভিন্ন রকমারি পদে যেমন তার খাওয়া দাওয়া এবং ভোগ নিবেদন চলছে, অন্যদিকে ইসকন ভক্তদের মধ্যে বিভিন্ন রকম মনজ্ঞানুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে এই ইসকন চত্বর প্রাঙ্গণে। অর্থাৎ রথযাত্রা উৎসব উপলক্ষে এখন সাজো সাজো রব এবং মিলন মেলায় পরিণত হয়েছে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।